ঈদ মানেই কিন্তু মজার আর ভিন্ন ধরনের রান্নার রেসিপি। ঈদের দিনে যেহেতু ডেজার্টের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার বানানো হয়, তো আমি ভাবলাম যে এই রেসিপিটা বানানো যায়। বাংলাদেশি কুইজিনের পাশাপাশি আপনারা কিন্তু চাইনিজ কুইজিনও ট্রাই করতে পারেন, আর এটা কিন্তু খুবই মজা হয়। যারা একবার এভাবে রান্না করে খেয়েছেন তারা নর্মালভাবে রান্না করে খেতে চাইবেন না, এটা এতটাই টেস্টি। প্রথমে আমি এখানে গাজর কুচি করে নিচ্ছি, একটু স্লাইস করে নিচ্ছি, কয়েক পিসেস মাশরুম নিয়ে নিলাম। আমি কয়েকটা সবজি দিয়ে করব, তবে আপনাদের হাতের কাছে যদি একটা সবজি থাকে সেই একটা দিয়ে করতে পারবেন। শুধুমাত্র গাজর দিয়েও করতে পারবেন, শুধুমাত্র মাশরুম দিয়েও করতে পারবেন। আবার এখানে যে ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে শুধুমাত্র ক্যাপসিকামও দিতে পারবেন। আর যদি চান আরও দু একটা সবজি এখানে অ্যাড করবেন, সেটাও করতে পারবেন। আজকে এই রেসিপিটা আমি আমার হাজব্যান্ডের ডিনারের জন্য রেডি করে নিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু এটা ঈদের দিন রাতে করে নিতে পারবেন, ফ্রাইড রাইসের সাথে সার্ভ করবেন। আর এই বিফ সিজলিং কিন্তু সারা বিশ্বে খুব জনপ্রিয়। সচরাচর রেস্টুরেন্টগুলোতে এই রেসিপিটা না পেলেও আপনারা কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে পাবেন, যেটা খেতে হলে আপনাকে অনেকগুলো পয়সা খোয়াতে হবে। যাই হোক, আপনারা বাসায় রেডি করে নিতে পারবেন ঈদের দিন।
মাংস
মাংসগুলো আমি কিভাবে কেটে নিলাম সেটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। একদম পাতলা স্লাইস করে কেটে নিতে হবে।
ঠিক
যেভাবে দেখিয়ে দিলাম এভাবে পাতলা করে স্লাইস করে কেটে নিবেন।
মাংস
সেগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেশন করে রেখে দিব।
সচরাচর
আমরা যে মশলাগুলো খাই সেই মশলাগুলো একদমই লাগবে না, জাস্ট কয়েকটা মশলা লাগবে। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ সয়া সস, 2 চা চামচ দিয়েছি ওয়েস্টার সস, তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চা চামচ, চা চামচ দিয়েছি বেকিং সোডা, লবণ স্বাদ মতো, সবকিছু দিয়ে মেখে নেব।
হাফ
আর লাস্টে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটা ভালো করে মেখে রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। আর এই 20 মিনিট রেস্টে রেখে দিয়ে কিন্তু আপনারা সবজিগুলো কেটে নিতে পারবেন। সবজিগুলো কেটে নিয়ে এখন এটা চলে যাব চুলায় রান্না করার জন্য। এটা রান্নার জন্য খুব বেশি সময় লাগবে না, জাস্ট 10 মিনিট হাই হিটে রান্না করতে হবে। প্রথমে 3-4 মিনিট হাই হিটে মাংসটা ভেজে নিলাম। এরপর মাংসটা ভাজা হয়ে গেলে সবজির সাথে মাংসটা মিক্স করে ভেজে নেব। অনেক সময় নিয়ে কিন্তু মাংসটা ভাজা যাবে না, অনেক সময় ধরে ভাজলে মাংসের যে জুসিনেস সেটা নষ্ট হয়ে যাবে এবং এটা অনেক শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই রেসিপির মূল টেস্টই কিন্তু এটা জুসিনেস, তাই এই জুসিনেসটা ঠিক রেখে কিন্তু আপনাকে রান্না করতে হবে। এখন আবারও আমি কড়াইয়ের ভেতরে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম আর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। 1 থেকে 2 মিনিট আমি হাই হিটে এটাও একটু ভেজে নিচ্ছি।
এক
আর 1 থেকে 2 মিনিট পরে আমি দিয়ে দিব মাংসগুলো। যে মাংসগুলো একটু আগে আমি ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দিয়ে আর 2 মিনিট এটাকে ভাজতে হবে। মাংস ম্যারিনেশনের সময় কিন্তু লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু সয়া সস দেওয়া আছে, সয়া সসের ভিতরেও কিন্তু লবণ থাকে, এই জন্য লবণটা একটু কম করে দিবেন, তা না হলে লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। 2 মিনিট আমি এটা হাই হিটে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এই সবজিগুলো কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে, এটাই কিন্তু ভালো লাগবে। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা টেস্টি হবে। আর আমার হাজব্যান্ড আর বাচ্চাদের কিন্তু সব থেকে প্রিয় খাবার এটা। আমি যেদিন এটা রান্না করি সেদিন আমার বাচ্চা কি বলে জানেন, আম্মু তুমি এত মজা করে রান্না করো কেন, শুধু খেতে ইচ্ছে করে, এত ভালো করে কেউ রান্না করে নাকি? সবই তো খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে, কাউরে দেবো না, আমি একাই খেয়ে নিবো। বুঝেন তাহলে কতটা টেস্ট হয়। আমি চিন্তা করেছি এখন থেকে নাভান মেহেরিসের খাবারের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজা হয় এই খাবারগুলো। আর যেহেতু বিফ সিজলিং করেছি তার সাথে তো ফ্রাইড রাইস লাগবেই, তাই আমি আবার একটু ফ্রাইড রাইস করে নিচ্ছি। যেহেতু বিফ সিজলিং এর সাথে খাবো হালকা পাতলা একটা ফ্রাইড রাইস করে নেব। একটা দুইটা সবজি দিয়ে এটা আমি ফ্রাইড রাইস করে নিয়েছি। এখন এই খাবারটা আমার হাজব্যান্ডকে গরম গরম পরিবেশন করব, সে সব থেকে খুশি হয়ে যাবে। আমার হাজব্যান্ড আমাদেরকে সব কিছু দেয়, কিন্তু আমরা তাকে কিছুই দিই না, শুধুমাত্র ভালো ভালো রান্না করে খাওয়াই, আর তাতেই কিন্তু সে সব থেকে বেশি খুশি হয়ে যায়। সারাদিন পরিশ্রম করে বাসায় যখন ক্লান্তি অবস্থায় ফিরে আসে, এরকম একটা খাবার দেখে সে অনেক খুশি হয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।